আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আর কি, আমাদের এলাকায় কয়েকদিন পর দশ থেকে পনেরো দিন পরে ধান কাটা শুরু হবে। তো এর আগে আমরা গাড়ি আনছিলাম, তো একটা গাড়ি প্রচুর চলছে। আর গাড়ি অবশ্যই ধান কাটা গাড়ি লাগে একটা ফুল ফিট গাড়ি, ফুল ফিল্ড ফুল ফিট গাড়ি লাগবে, যাতে কোনো সমস্যা না হয়। নতুন গাড়ি হলে ভালো হয়, তো টাকা পয়সা কোনো ভেজাল নেই। আর আমাদের এলাকায় কিন্তু সবগুলাই উঁচু জমি, সবগুলো জমি উঁচু জমি। এটা আঠাইশ ধান আর উনত্রিশ ধান, আঠাইশ উনত্রিশ ষোলো মিনিকেট। আর প্রথমে কাটা হবে আঠাইশ মিনিকেট, তার এটা কাটা শেষ হতে হতে আবার উনত্রিশ ষোলো ওগুলো কাটা শুরু হবে। তো যারা আসতে চান কমেন্টে নাম্বার দিয়ে দেন, কোনো সমস্যা নেই। আর রাস্তায় দেখতে পাচ্ছেন আমাদের চারিপাশে খুব কাছেই রাস্তা, কাদামাটি, কোনো এগুলো ভেজাল নাই, শুকনা জমি।